নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। এই মুহূর্তে আমরা রয়েছি পানিহাটির সবচেয়ে বড় উৎসবে। 20 ডিসেম্বর শুরু হয়েছিল এই উৎসব এবং আজকে 31 ডিসেম্বর, অর্থাৎ আজকে কিন্তু উৎসবের শেষ দিন। আর এই উৎসবকে ঘিরে পানিহাটির মানুষরা কতটা খুশি, তাদের কি মতামত, সবটাই জানাবো আপনাদেরকে। পানিহাটি উৎসব এবং বইমেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা তো প্রত্যেক বছরই এই মেলা আসি, মেলাটার জন্য বছরকে বছর আমরা ওয়েট করে থাকি। তো এবার তো পুষ্প প্রদর্শনী থেকে শুরু করে পাখি প্রদর্শনী থেকে শুরু করে সবই হয়েছে। আর সকাল থেকে সেই 2টোর সময় পুষ্প প্রদর্শনী শুরু হওয়া, 27 তারিখে বসেছে, কালকে পুষ্প প্রদর্শনী চলে গেল। তো ওইটাই খুব ভালো লাগে যে মেলার সময় এত সুন্দর ইয়ারা, তারপর কৈলাস খেরও এবার এসেছিলো, সব থেকে সুন্দর আর্টিস্ট, মানে আমাদের খুব পছন্দের। আমরা প্রত্যেক বছর এইভাবে অপেক্ষা করে থাকি।
আজকে কি শেষ হয়ে যাবে মেলা বলে কি এতটা আবেগপ্রবণ?
সকাল থেকেই একটু মনটা খারাপ, তাই একটুখানি এদিকে এসে ঘুরে গেলাম, যে দেখে গেলাম স্টেজটা কেমন লাগছে আমাদের। তো রাত্রিবেলা তো আবার আজকে সেই প্রোগ্রাম দিয়ে আবার শুধু 31st celebrate হবে, তারপর তো কালকের থেকে আবার ইয়ে।
আর প্রত্যেকদিনই আসা হতো সপরিবার?
হ্যাঁ হ্যাঁ, সপরিবারে প্রত্যেকদিন আসা হতো, ফ্যামিলি সবাইকে নিয়ে, ভাই বোনেদের নিয়ে সবাইকে আসা হলো, প্রোগ্রাম দেখানো হতো। এই।
আমাদের সবার এটা একটা আবেগের জিনিস, তো ভালো লাগবে।
আর সব থেকে বিশেষত এই মেলার কি ভালো লাগে, কোনটা?
বিশেষত এই যে 12 দিন ধরে আমাদের এই মেলাটা চলে, উৎসবটা চলে, তো আমরা উৎসবের মতোই কাটাই। যেটা এত মানুষ আমরা একসাথে হতে পারি, পুরো পানিহাটির মানুষ সবার সঙ্গে দেখা, যাদের সঙ্গে হয়তো বিভিন্ন সময় অনেক কাজের ক্ষেত্রে দেখা সময় হয়ে ওঠে না, তাদের হয়ে ওঠে না, কিন্তু এই 12টা দিনে আমাদের সবার সঙ্গে সবার যে দেখা হয়, আমরা যে একটা আনন্দে থাকি, একটা গল্প গুজব আড্ডা আমরা দারুণ কাটাই।
হুম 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 হুম। আচ্ছা, আজকে যে মেলার শেষ দিন, একটু হলেও কি মনে কি কষ্ট লাগে?
মনে কষ্ট কালকে রাত থেকে শুরু হয়ে গেছে যে আজকে আমাদের এখানেই লাস্ট।
পানিহাটি উৎসব ও বইমেলা কেমন লাগে?
দেখুন, এটা আমাদের একটা আবেগ। এখানে হচ্ছে মেলার আকর্ষণ হচ্ছে এখানে ইয়াং জেনারেশন, তারপরে হচ্ছে একদম ৮০ বছর ঊর্ধ্বে মানুষ প্রত্যেকে।
ভালো লাগা সব কিছু মিলিয়েই এক অসাধারণ অনুভূতি।
আর এখানকার স্পেশালিটি কি ভালো লেগেছে?
ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে বলবো আমি একটু গাছ ফুল প্রেমী, পুষ্প প্রদর্শনীটা আমার কাছে ভালো লেগেছে। তবে আমাদের এখানে সব কিছুরই ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য যেরকম আপনার বইমেলা রয়েছে, সেরকম যারা ধরুন একটুখানি আঁকা ভালোবাসে তাদের জন্য যেরকম আমাদের আর্ট গ্যালারির ব্যবস্থা রয়েছে, মেলা বসেছে বাচ্চাদের জন্য, ওখানে আমাদের দোলনা রয়েছে, নাগরদোলনা রয়েছে।
হুম। Children park. হুম
তারপরে তো ডেলিকার সমস্ত Kolkata এবং বোম্বের বড় বড় শিল্পীদের অনুষ্ঠান রয়েছে।
পানিহাটি উৎসব এবং বইমেলা তো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং সকলের কাছেই ভালো লাগবে। তার কারণ এই মেলার মধ্যে সব কিছু রয়েছে, যেরকম চিলড্রেন্স পার্ক থেকে শুরু করে পুষ্প থেকে শুরু করে, এবারে আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে পাখি নিয়ে সেলফি তোলা, আমরা নানান রকম Facebook এ দেখছেন। তাছাড়াও বিভিন্ন স্টল, খাওয়া দাওয়ার মধ্যে একটা আকর্ষণ, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া এখানে। সঙ্গে আমাদের কালচারাল যে দিকটা, সেই দিকটা তো প্রচুর প্রচুর আর্টিস্ট এসছে। যেমন এবার কৈলাস খের প্রচুর মানুষকে আনন্দ দিয়েছেন, কালকে ছিল অরুণিতা কাঞ্জিলাল, এবং সব আর্টিস্ট, আমরা আধুনিক আর্টিস্টগুলো বলবো, যিশু সেনগুপ্ত ওপেনিং করেছে।
যিশু সেনগুপ্ত।
তো সাংস্কৃতিক থেকে শুরু করে খাদ্যরসিক মানুষ থেকে শুরু করে পশু পাখি প্রেমী যারা আছে তাদের জন্য।
পানিহাটির সমস্ত মানুষদের ঐক্যবদ্ধভাবে এক জায়গায়, সেটা আমরা একমাত্র পানিহাটি মেলায় আমরা দেখতে পাই। যে পানিহাটি মেলার সমস্ত মানুষকে, এমন কোনো মানুষ নেই আমাদের পানিহাটি মেলায় যে আসে না। এই ঐক্যবদ্ধভাবে একতাটা আমরা একমাত্র পানিহাটি মেলায় দেখতে পারি। এই বছরের এই 12টা দিন যে উৎসবটা হয়, এই 12টা দিনে আমরা দেখতে পারি।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তীর্থঙ্কর ঘোষ মহাশয়, পানিহাটি উৎসব ও বইমেলার অর্গানাইজিং সেক্রেটারি। নমস্কার দাদা, দৃষ্টিভঙ্গির Facebook পেজে। তো প্রথমেই যেটা জিজ্ঞেস করবো, এই যে 20 তারিখ থেকে 31 তারিখ অবধি এই যে বিশাল ব্যাপী যে মেলাটা চলে, তো এটার তো পুরোটা দায়ভার নিতে হয়, মানে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো কিভাবে মেনটেন করেন?
দায়ভার নিতে হয় বলতে আমরা পানিহাটি উৎসব সবসময় এটা বিশ্বাস করি, এটা পানিহাটিবাসীর উৎসব এবং লিটারেলি হয়তো একটা কমিটি আছে পানিহাটি উৎসব এবং বইমেলার, সেই কমিটিও খুব একটা ছোট কমিটি না, কেন বিভিন্ন অ্যাসপেক্টে আমরা যে আয়োজন করি আপনারা দেখতে পাবেন হয়তো কোনো জায়গায় পুষ্প প্রদর্শনী হয়, বই মেলা হয়, কোনো জায়গায় একটা মেলা হয়, কোনো জায়গায় কালচারাল প্রোগ্রাম হয়, কিন্তু আমাদের এই উৎসব প্রাঙ্গণে আসলে দেখতে পারবেন একদিকে পুষ্প প্রদর্শনী, ফুল ফ্লেজেড পুষ্প প্রদর্শনী চলছে, কোথাও একদম Kolkata র সমস্ত পাবলিশার্স এখানে এসে বুক ফেয়ার চলছে। আপনারা দেখতে পাবেন এখানে ডিআইসি, যেটা ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিজের স্টল থেকে শুরু করে সারা বাংলা কেন সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মেলার যে দোকানদারি বলে সেটা করতে এসছে। আমাদের কালচারাল প্রোগ্রাম এই জেলার মধ্যে অন্যতম, কেন 12 দিন ব্যাপী আমরা যে কালচারাল প্রোগ্রাম করি, Kolkata র স্বনামধন্য আর্টিস্টরা আসে, বোম্বে থেকে আর্টিস্টরা আসে, সেটা একদিকে আছে। আরেকদিকে আছে আমাদের চিলড্রেন্স পার্ক। পুরো এলাকার কেন বলবো পুরো সাব ডিভিশনের বাচ্চারা এখানে এসে যে সাবেকি মেলা, সে নাগরদোলনা থেকে বিভিন্ন বাচ্চাদের চড়ার আইটেম থেকে শুরু করে এবং খেলার আইটেম যেরকম হয় সমস্ত আমরা আয়োজন করি।
পানিহাটি উৎসব এবং বইমেলাকে ঘিরে যেই জমজমাট সবার মধ্যে যে আকর্ষণ, সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরই বা কি মতামত তাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। ক্যামেরায় রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi।